আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি দেখার পর আপনাদের অনুভূতি কি আমি জানি না, তবে এই ভিডিওটি দেখার সাথে সাথে আমার ভিতরে একটা লাড়া দিয়েছে, অনেক কষ্ট পেয়েছি। ভাইয়ের কান্নার ভিতরে যে একটা কষ্টের একটা চাপ, মনে হচ্ছে যে ওনার কলিজা ফেটে যাচ্ছে, এত গভীর থেকে উনি কান্না করছেন। আর মনে হচ্ছে যে ওনার জীবনের শেষ সম্বলটুকু কেউ কেড়ে নিয়ে যাচ্ছে, উনি ওইটাকে বাঁচানোর জন্য আগলে ধরে আছে। আমি আমার রাষ্ট্রীয় যে আইন, ওই আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল, অবশ্যই আমি রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আপনি যে একটা নতুন আইন করতে যাবেন, একটা মানুষের একটা কর্মসংস্থানকে আপনি ধ্বংস করতে যাবেন, ওই কর্মসংস্থানটাকে ধ্বংস করার আগেই এই মানুষগুলোর জন্য আপনি বিপরীত কিছু করা দরকার ছিল রাষ্ট্রীয় পক্ষ থেকে। আমাদের দেশে যেই ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আমরা দেখছি, আমাদের শহর গ্রামগঞ্জে সব জায়গায় এখন এটা খুব সহজলভ্য হয়ে গেছে। আচ্ছা, এই গাড়িটা যে আমাদের দেশে ঢুকেছে, অন্য একটা রাষ্ট্র থেকে আনা হয়েছে, এটার মধ্যে কি সরকারের কোনো ফায়দা হয় নাই? অবশ্যই হয়েছে। আপনারা বলবেন যে বর্তমান সরকারের ফায়দা হয় নাই, কিন্তু আমাদের দেশে বর্তমান সরকার ফায়দা না পাক, কিন্তু অতীতে যারা ছিল তাদের তারা তো ফায়দা পেয়েছে, এবং ওই ফায়দার টাকা দিয়ে দেশের কিছু না কিছু উন্নতি তো হয়েছে। এখন আমাদের কথা হলো, এই মানুষগুলোর যে শেষ সম্বলটুকু আপনি কেড়ে নিচ্ছেন, এই শেষ সম্বলটুকু কেড়ে নেওয়ার আগে আপনার এটা ভাবা উচিত ছিল যে আপনি তাদের জন্য বিপরীত কোনো কর্মসংস্থান তাদের আপনি তৈরি করা দরকার ছিল। কারণ আজকে এই ব্যাটারি চালিত গাড়ির সাথে শুধু একজন দুইজন না, লক্ষ লক্ষ আমার ভাইয়েরা এটার সাথে জড়িত। এই একটা গাড়ির উপরে কয়েকশো ফ্যামিলির রিজিক আল্লাহ তাআলা রেখেছেন। এখন আপনি যে হঠাৎ করে এই গাড়িগুলো আপনি ধ্বংস করে ফেলতেছেন, নতুন নতুন গাড়িগুলো আপনি শেষ করে দিচ্ছেন, এটার বিপরীতে আপনি তাদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন কিনা, আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমার প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এটার কারণে যে তাদের আর্থিক ক্ষতিটা হচ্ছে, আপনি দেখেন আমার দেশের মানুষগুলো কিন্তু এই গাড়িগুলো হয়তো তারা লোন করে নেয়, অথবা তারা কিস্তির মাধ্যমে গাড়িগুলো নেয়, অথবা তারা কোনো মালিক থেকে সেটা ভাড়া নেয়। আমার জানা মতে এমনও মানুষ আছে নিজের জীবনের সর্বশ্রেষ্ঠা দিয়ে তারা এই গাড়িটা ক্রয় করে, নিজের স্ত্রীর গহনা বিক্রি করে, নিজের রক্ত চাষা টাকা জমানো টাকাগুলো দিয়ে তারা গাড়িগুলো ক্রয় করে। এখন আপনি যে তাদের এই শেষ সম্বলটুকু শেষ করে দিচ্ছেন, এটা বিপরীতে আপনি কোনো কর্মসংস্থান তৈরি করেছেন, অথবা এটার কোনো কোনো ক্ষতিপূরণ আপনি কি তাদেরকে দিচ্ছেন?
তৃতীয় হচ্ছে বিপরীত কোনো কিছু তৈরি করেন, আপনি তার রিজিকের শেষ অবলম্বনটুকু ধ্বংস করেন, সেটাতে কোনো সমস্যা নাই। এটাতে আমার দেশের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের বিদ্যুতের বিশাল একটা অংশ ওইদিকে খরচ হচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু ভাই এটার মাধ্যমে তো আমাদের দেশের কিছু উপকারও হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলির রিজিকের ব্যবস্থা হচ্ছে। এই মানুষগুলোর কান্না, এই মানুষগুলোর কান্না মানুষের কলিজা পর্যন্ত ফেটে যায়। হ্যাঁ, এই জন্যই বলছি তাদের গাড়িগুলো আপনি নিয়ে যান, তাদের গাড়িগুলো আপনি ধ্বংস করেন, কিন্তু তার আগে তাদের জন্য একটা কর্মসংস্থানে তৈরি করেন, অথবা এই গাড়ির যে মূল্য সমপরিমাণ কিছু টাকা আপনি তাকে দিয়ে দেন, অথবা তাকে ক্ষুদ্র একটা ব্যবসার একটা পুঁজি আপনি তাকে দিয়ে দেন, অথবা তাকে এমন একটা জিনিস তার ব্যবস্থা করে দিন যেটার মাধ্যমে সে তার পরিবারটা চালাতে পারবে। আজকে আপনি সে গাড়ি নিয়ে রাস্তায় বের হলো, আজকে তার গাড়িটাকে আপনি শেষ করে দিলেন, এখন এই ব্যক্তি সর্বশেষ কি করবে? কোনো কিছু খুঁজে না পেয়ে এই ব্যক্তি চাঁদাবাজির দিকে ঝুঁকবে, এই ব্যক্তি মানুষকে মানুষের পকেট মারবে, এই ব্যক্তি মানুষকে রাস্তায় পেলে একটা মোবাইলের জন্য দশটা টাকার জন্য মানুষকে হত্যা করবে, আমাদের দেশের নৈরাজ্য সৃষ্টি হবে। এজন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের আকুল অনুরোধ, আকুল আবেদন, আপনারা এই জিনিসগুলো ধ্বংস করেন। তবে এই জিনিসগুলো ধ্বংস করার আগে আপনি তাদের জন্য সুন্দর একটা উত্তম একটা রিজিকের ব্যবস্থা করেন, কর্মসংস্থানের ব্যবস্থা করেন। তারপরেই তারপরেই আপনারা যে সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তের ভালো একটা ফলাফল এই দেশের মানুষ ভোগ করবে। আল্লাহ আমাদের সকলকে জিনিসটা বোঝার এবং মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।